BPL Bheutia premier league 15 বছর অতিক্রম করে 16 বছরে পদার্পণ করলো। বিপিএলের এবছর জাঁকজমক ও সাড়ম্বরভাবে আনুষ্ঠানিকভাবে দুই দিনের খেলা শেষ হলো। দুই দিনের 16 দলের এই বিপিএল টুর্নামেন্ট হুগলি জেলার সর্ববৃহৎ প্লাস্টিক টুর্নামেন্ট নামে খ্যাত। খেলার সাথে সাথে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানও অনুষ্ঠিত হলো বিপিএল টুর্নামেন্টে। বিপিএল টুর্নামেন্টে ফাইনাল আজকে শেষ দিনে হাজারো হাজারো মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। চূড়ান্ত পর্যায়ের এই খেলায় ফাইনালে ওঠে কাজী মহল্লা বনাম বর্ধমান অ্যাপেক্স। কাজী মহল্লাকে হারিয়ে 2025 বিপিএল টুর্নামেন্টের শিরোপা জিতল বর্ধমান অ্যাপেক্স। এই টুর্নামেন্টে ক্যাশ প্রাইজ ছিল উইনার্স মানি 30,000 টাকা এবং রানার্স মানি ছিল 20,000 টাকা। আজকের এই অনুষ্ঠানে দুই দিনে বিপিএল টুর্নামেন্টে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি আইএনটিটিইউসির উত্তম কুণ্ডু, পুরশুড়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি ও বর্তমানে কৃষি কর্মাধ্যক্ষ মমিন মিদ্যা, হরিণখোলা 1 নম্বর অঞ্চলের প্রাক্তন প্রধান আব্দুল আজিজ খান, পুরশুড়া তৃণমূল কংগ্রেসের প্রাক্তন সভাপতি কিঙ্কর মাইতি, এছাড়াও শ্রীরামপুর অঞ্চলের সদস্য সদস্যা ও একগুচ্ছ নেতৃত্ব ও বিশিষ্ট সমাজসেবীগণ উপস্থিত ছিলেন। এই বিপিএল টুর্নামেন্টকে ঘিরে কি বলছেন বিপিএল টুর্নামেন্টের প্রধান উদ্যোক্তা আজিম মল্লিক, উপপ্রধান শ্রীরামপুর পঞ্চায়েতের। আমরা শোনাবো আরো অন্যান্য অতিথিরা কি বললেন বিপিএল টুর্নামেন্টকে ঘিরে, দেখুন বিস্তারিত।
উপস্থিত আছেন, প্রতি বছরই আপনি থাকেন, এবছরের টুর্নামেন্ট কেমন লাগলো?
খুব ভালো লাগলো। ভেউটিয়া আজাদ স্পোর্টিং ক্লাবের 2 দিন ব্যাপী যে ক্রিকেট টুর্নামেন্ট, আজকে তার শেষ দিন। একদম হই হই রই রই ব্যাপার, এলাকার মানুষ একদম দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করছে এই শীতের মরশুমে। খুব ভালো লাগছে।
ভালো লাগছে। শেষ পর্যন্ত আছেন?
হ্যাঁ, আছি শেষ পর্যন্ত। আমি এসেছি দুপুরের পরে পরেই, অনেকগুলো খেলাই দেখলুম। এখানে খেলা খুব ভালো হচ্ছে এবং এই এলাকার পরিবেশ যথেষ্ট উন্নত মানের এবং দর্শকরাও খুব ভালো, মানে খেলাটা উপলব্ধি করছে, ভালো লাগছে খুব। এখানে আমাদের আজিম আছে, কর্মকর্তাদের অন্যতম একজন আজিম, তারই নেতৃত্বে আজকের এই আয়োজন প্রতি বছরই হয়, প্রতি বছরে নেই, এবছরও তারা আয়োজন করেছে, খুব ভালো।
খেলা উপভোগ করছেন?
খেলা অত্যন্ত খুব ভালোভাবে উপভোগ করছি, ভালো লাগছে খুব। এমনি খেলা আমাদের মানে প্রিয়, খেলাধুলাকে ভালোবাসি, সেই হিসাবে খুবই ভালো লাগছে।
ঠিক আছে, ধন্যবাদ। এই প্রথমবার এলেন মনে হচ্ছে, কেমন লাগছে?
এর আগেও
এসেছিলেন, কেমন লাগছে?
দারুণ, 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 খুব ভালো লাগছে। সবথেকে ভালো লাগছে যে এই শীতের এত দর্শক সমাগম, আমি শুনলাম, আমি আসার আগে মানে প্রচুর দর্শক ছিল একটা খেলায় সব থেকে বেশি খেলোয়াড় এই হয় দর্শক থাকলে, তাদের খেলতে ভালো লাগে। আর এই আজাদ স্পোর্টিং ক্লাবের কর্ণধার আজিম আমার পাশেই আছে। আজিম অত্যন্ত ভালো ছেলে, খুব ভালো মানসিকতার ছেলে। খেলা মানে শুধু খেলা নয়, খেলা মানে হার জিত নয়, খেলা মানে একটা ছেলে তার মানসিক শক্তিটাকে বড় করে এবং খেলার মধ্য দিয়ে তার মন এবং শরীর ভালো থাকে। আর খেলার যে পরিবেশ, যে আনন্দ, এই আনন্দ সকলের মধ্যে থেকে যে উপভোগ করা, এটা একটা অন্য একটা জিনিস, অন্য একটা মাত্রা পায়। এই কারণে গ্রামীণ এলাকায় এত ভালো একটা আয়োজন আমি সচরাচর খুব একটা আমাদের চোখে পড়ে না।
ঠিক আছে, ধন্যবাদ। ভেউটিয়া আজাদ স্পোর্টিং ক্লাবের এই যে বিরাট BPL Bheutia premier league হচ্ছে, এই এলাকার বলতে গেলে হুগলি জেলার একটা বিখ্যাত প্লাস্টিক ক্রিকেট টুর্নামেন্ট, আপনি সেখানে উপস্থিত হয়েছেন, কি বলবেন?
দেখুন, ভেউটিয়া আজাদ সংঘকে প্রথমেই আমি ধন্যবাদ জানাই, আর বিশেষ করে ছোট ভাই আমার আজিম, ওর ডাকে আমি এখানে এসেছি। ও সব কিছুতেই আমাকে ডাকে, তাই যত কাজই থাকুক আমি শুনেছি। এর আগে আমি খানাকুল গোঘাট করে আমাকে এখানে আসতে হলো। এখানে সুন্দর একটা মুহূর্ত দেখলাম, সুন্দর এখানে পাবলিকও ভালো, খেলাধুলায় ভর্তি হয়ে আছে, মাঠ ভর্তি দেখেছেন। যে আগামী দিনও যাতে আরও ভালো আরও সুন্দর হয় সেই কামনা করি।
আজকের এই সন্ধ্যাকালীন যে পরিবেশ কেমন লাগছে আপনাকে?
একদম খুব ভালো, খুব সুন্দর। সকল ক্লাবের সদস্যকে ধন্যবাদ জানাই, এত সুন্দর একটা খেলা পরিচালনা, ক্রিকেট খেলার পরিচালনা করছেন। বিশেষ করে আজিমকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাই যে একধারে যেরকম মানুষকে নিয়ে, জনগণকে নিয়ে থাকার, মানুষের পাশে থাকার যে অঙ্গীকার মাননীয় মমতা ব্যানার্জি যেটা শিখিয়েছে সেটা ঠিক আস্তে আস্তে ও শিখে নিচ্ছে, এবং আর এক ধারে খেলাধুলার একটা পরিবেশ তৈরি করে মানুষকে আনন্দ দিচ্ছে, গ্রামবাসীকে আনন্দ দিচ্ছে, যেন আগামী দিনে যেন আরও বড় আরও ভালো হয় এই কামনা করি।
একদিকে যখন ছেলেরা মোবাইল নিয়ে ব্যস্ত, অপরদিকে এরকম একটা ক্রিকেট টুর্নামেন্টে সারাদিন মাঠের মধ্যেই আছে ছেলেরা, খেলার মধ্য দিয়ে আছে, এটা কতটা আপনাকে ভালো লাগলো?
দেখুন, আজকালকার আমার বলুন আপনার বলুন সকলের ছেলেমেয়েরা একটা মোবাইলের নেশা হয়ে গেছে, সেখানটা সেই মোবাইলের নেশা থেকে বার করে আনতে হবে। তারই প্রস্তুতি হিসেবে খেলাধুলা আরও বেশি, আরও অনেক অনেক বেশি যে হলে তাহলে বাংলার মানুষ, বাংলার আমাদের ছেলেপুলেরা আরও সুশিক্ষিত, আরও ভালো জায়গায় পৌঁছবে।
ঠিক আছে, ধন্যবাদ। লিগ কেমন, সব মিলিয়ে আয়োজন কেমন আছে আজকে?
আপনারা জানেন যে আমরা দীর্ঘ 15 বছর ধরে, এবছর 16 বছরে পড়লো ভেউটিয়া আজাদ স্পোর্টিং ক্লাবের এই খেলা BPL tournament. খুব ভালো লাগছে, প্রতিটি বছর একটু একটু করে খেলাটা বড় হচ্ছে এবং পেছনে সমস্ত রেকর্ড ভেঙে দিয়ে এবছর সর্বত্র সেরা দর্শক এসছে, অতিথিবৃন্দ এসছে, আমাদের দেখে খুব ভালো লাগছে এবং আগামী বছর আরও যাতে বড় পরিসরে এই খেলা করা যায় আমরা চেষ্টা করব। ক্লাবের
ক্যাশ মানি কত আছে এবারে?
এবারে বিজয়ী দল পাবে 30,000 টাকা এবং বিজিত দল পাবে 20,000 টাকা।
16 টিমের খেলা,
16 টিমের খেলা এবং তার সঙ্গে সঙ্গে 6 ফুট 2 ইঞ্চির একটা করে ট্রফি তাদেরকে দেওয়া হবে।
কোন কোন টিম ফাইনালে উঠলো? ফাইনালে কে উঠলো? ফাইনালে
বর্ধমান অ্যাপেক্স যারা গত বছর ফাইনাল জিতেছে তারা এবারে ফাইনালিস্ট এবং তার সঙ্গে সঙ্গে সাকিব ইলেভেন কাজী মহল্লা ফাইনালে উঠেছে। এই দুটো টিমের এখন ফাইনাল খেলা চলছে।
ঠিক আছে, আপনার নাম?
আজিম মল্লিক।
ঠিক আছে, এই প্রতি বছর চলবে তো এটা?
একদম, আমরা প্রতিটি বছর চেষ্টা করবো। এবছর বিভিন্ন বাধা এসছে, আপনারা জানেন যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিল, তারপরে আমরা খেলা যখন করাতে পেরেছি প্রতিটি বছর খেলা করব।
কত বছর রানিং চলছে? কত বছর রানিং চলছে?
16 বছর, এটা 16 বছরে পড়েছে।
ঠিক আছে।